এত বড় হাঁস দর্শক, 1000 টাকা দাম হচ্ছে হাঁসগুলা। দেখেন আসলে অনেক বড় দুইটা হাঁস। দেশি হাঁসের কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, 1200 দাম হচ্ছে। অনেক বড় একটা চীনা হাঁস কিন্তু এটা। 250 টাকা করে এক একটা, 250-300 টাকা করে দাম করতেছে হাঁস মুরগি। তাহলে তো একদম সস্তা। বেশ সুন্দর রাজা হাঁস, হ্যাঁ মাশাআল্লাহ। ও চাই না এটা, এটা কি এটা বড় বেশি হয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাঁস মুরগির হাট জমে উঠেছে। অনেক বড় একটা হাঁস মুরগির হাট দর্শক। এই হাটে সব ধরনের হাঁস মুরগি পাওয়া যায়। হাট বসে সপ্তাহের একদিন প্রতি শুক্রবারে। বেশ সুন্দর একটি হাট। আজকে এই হাটটি ঘুরে দেখবো হাটে হাঁস মুরগির দাম কেমন, বাজারটা কেমন যাচ্ছে। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। এই হাট হচ্ছে আপনার বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা বাজার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, এই হচ্ছে আপনার ভালুকা হাঁস মুরগির হাট, অনেক বড় একটা হাট। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের দুটা রাজা হাঁস উঠেছে একদম খাঁচার ভিতরে। মাশাআল্লাহ, অনেক বড় রাজা হাঁস। এগুলো কে নিয়ে এসেছে ভাই?
হ্যাঁ, আমি নিয়ে
আপনি নিয়ে এসেছেন, ভালো আছেন? বাজার কিরকম আজকে হাঁস মুরগির?
বাজার খুবই খারাপ, খুবই খারাপ, সস্তা, একদম সস্তা।
একদম সস্তা, বাজার খুবই খারাপ না? এই হাট হচ্ছে ভালুকা হাট, শুক্রবারে বসে। শুক্রবারে বসে অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায়, সব ধরনের হাঁস মুরগি।
এটা হাতের দাম আছে 4000 টাকা, বল 1000 টাকা।
1000 বলে এই 4000 টাকার হাঁস, এত বড় হাঁস দর্শক, 1000 টাকা দাম হচ্ছে। হাঁসগুলা দেখেন আসলে অনেক বড় দুইটা হাঁস, 4000 কিন্তু দাম আছে। তাহলে আজকের বাজার একদম কম না? একদম কম। তাহলে বেচা বিক্রি মনে হয় আজকে করবেন না, আজকে মনে হয় বেচা বিক্রি হবে না। অনেক বড় হাঁস, দাম খুবই কম হচ্ছে। আমরা হাটটা ঘুরে ঘুরে দেখবো, আশা করি পুরো ভিডিওটি দেখবেন দর্শক। প্রচুর হাঁস মুরগি উঠেছে হাটে। এই চীনা হাঁসটা কার দাদা আপনার? বাজার কিরকম আজকে? বাজার কম না? বেচা বিক্রি কম হচ্ছে। হাঁস মুরগি প্রচুর আমদানি হয়েছে হাটে না? হাঁস মুরগি কিন্তু দর্শক প্রচুর উঠেছে। পুরো ভিডিওটি আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই চীনা হাঁসটা আজকের বাজারে কত দাম হইতেছে? 1200 দাম হচ্ছে। অনেক বড় একটা চীনা হাঁস কিন্তু এটা। তাহলে বেচা বিক্রি কত নিয়ত করছিলেন? 1500 বেচা বিক্রি নিয়ত করছিলেন না? মাশাল্লাহ, অনেক বড় একটা রাজা চীনা হাঁস মাশাল্লাহ। দেশি মুরগি আপনার? দেশি মুরগির বাজার কিরকম? কম। এটি চাওয়া দাম কত করে?
আমি তো চাই 500 টাকা বেড়া রাখবো 350।
350 করে বলে না? 500 করে চাওয়া পিস। আচ্ছা আচ্ছা। আর এই যে এই দেশি হাঁসগুলা কার? এটি আপনার, এটি আপনার না? দেশি হাঁসের কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটি কত করে দাম চাওয়া?
400 টাকা রাখো।
400 টাকা করে বলে না? আগে তো এগুলা 700 টাকা করে পর্যন্ত দাম আছিল পুরান হাঁস এগুলা। তাহলে এখন বেচা বিক্রি কত করবেন?
500।
500 চাইতেছেন না? তাও দিচ্ছে না। আচ্ছা আচ্ছা। কাকার এগুলা কি একটু বড় বেশি নাকি? এক সাইজই না? এটি বাড়িতে পালন করছিলেন? মাশাআল্লাহ। তাহলে এটি বেচা বিক্রি কত? একবারে কম। এটি কত হলে বেচা বিক্রি করবেন?
এডি 300 টাকা গুট দাম হইছে।
300 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, গেছে না বেটা, 400 টাকা গুট হলে বেচ চালবো।
Bd vai। হ্যাঁ,
400 টাকা গুট হলে বেচ চালবো, 300 টাকা গুট দাম হইছে।
মানে 400 টাকা হলে এক একটা বিক্রি হবে, আর 300 টাকা করে দাম হইতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাঁস মুরগির দাম কিন্তু এখন এই হাটে একদমই কম দর্শক, আর হাঁস মুরগির আমদানি প্রচুর হয়েছে। হাট বসে প্রতি শুক্রবারে, আপনারা আসলে ঢাকা থেকে আসলে ভালুকা আসতে হবে, ময়মনসিংহ থেকে আসলেও ভালুকা আসতে হবে। ভালুকা এসে আপনারা বলবেন ভালুকা হাঁস মুরগির হাট কোথায় বসে, তাহলে কিন্তু আপনাদের দেখাই দিবে আর কি। যাই হোক, এই যে হাটে দেখতে পাচ্ছেন প্রচুর দেশি হাঁস মুরগি সহ রাজা হাঁস, চীনা হাঁস প্রচুর উঠছে। এই রাজা হাঁসগুলা কার ভাইজান? ও রেস্ট করতেছে না বিক্রেতারা, কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, রাজা হাঁস নিয়ে আসছে দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে কিন্তু রেস্ট করতেছে ওনারা, বিক্রেতা নাই এখন। এটি দাম কত চাইছে জানেন?
2500, 2000,
এটা 2000 চাইছে না?
2500,
এটা 2500। দরদাম কিরকম হচ্ছে এগুলা?
কাস্টমার নাই,
কাস্টমার নাই না? ভাই কাস্টমাররা কত বলে এগুলা?
ভাই এইগুলো তো 1500-1600 বলে,
1500-1600 করে বলতেছে। দাম এখন কি কম?
দাম কই না।
কই না, দাম এখন কই না আর কি। দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠছে হাটে, দাম করছেন আর কি। কাকু কপালে হাত নাকি? আচ্ছা, কেউ আসে না না? একদম পানির দামে বেচা বিক্রি হচ্ছে, কাস্টমাররা আসতেছে না হাটে। এগুলা কত করে দাম করতেছে? 250 টাকা করে এক একটা, 250-300 টাকা করে দাম করতেছে হাঁস মুরগি। তাহলে তো একদম সস্তা, একেবারে কিন্তু সস্তা এখন হাঁস মুরগি। এই মুরগি দুটো আপনার কত দাম করতেছে? 1000 দাম করে না চাওয়া? 1000 দাম হলে তো মোটামুটি দাম হয়েছে। কত বেচা বিক্রি? 1200 হইলে হ্যাঁ বেচা বিক্রি করবে এগুলা। মাশাআল্লাহ, দেশি মুরগি অনেক সুন্দর। এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস রয়েছে। এগুলা কি বাজানের নাকি?
আর
10 টাকা কিনবা।
যাই হোক, ওনারা একটু দূরে আছে, আমরা হাটের ভিতর দিকে প্রবেশ করব। আর এই পাশে দেখেন এই যে পান বেচা বিক্রি হচ্ছে।
এই বাজারে সিগারেটের দাম বাড়তি, এটা কোন গিয়া? একটা স্টারের দাম 13 টাকা। ডাকাতি করতে লাগছে, ডাকাতি করতে লাগছে।
কি কয় দাদু? কি কয়
এই যে ধরে নিব, একটা স্টারের দাম 13 টাকা রাখো,
দাদু? কি কয়? হ্যাঁ দেখেন ওনারা কিন্তু মজা করতেছে। কত করে বিক্রি করতেছেন? আগের কিনা না? যাই হোক, ওনারা সবাই একটু দিবেন, কারণ উনি বিক্রি করে গরিব মানুষ, 1-2 টাকার লেগে কিছু হইব না নাকি? যাই হোক, যাই হোক, বেশ সুন্দর রাজা হাঁস, হ্যাঁ মাশাল্লাহ, অনেক বড়। ওজন কতটুকু এটি দাদা?
ওজন প্রায় 7 কেজির মতন হইব।
7 কেজির মতো ওজন হবে। দাম কি 7 কেজি হচ্ছে?
দাম দর কিছু হইতেছে না।
দামই হয় না। দর্শক কি বলে শুনেন, এত সুন্দর রাজা হাঁস অথচ হাটে দামই করে না। হ্যাঁ, এই হাটে আসতে হলে কিন্তু ভালুকা আসতে হবে। তাইলে দাম কত করছে? দাম করেই নাই। দুইটা 2000 করছে না? বেচা বিক্রি নিয়ত কত আছিল? 3000। 3000 বেচা বিক্রি নিয়ত আছিল দর্শক। মাশাল্লাহ, অন্য হাটের চেয়ে কিন্তু অনেক হাঁস মুরগির দাম কম এই হাটে। কাকা, এগুলো কি চীনা হাঁসের বাচ্চা? বাচ্চা দুইটা একবারে একই জায়গায়, গরম লেগে গেছে মনে হয় না? কত চাওয়া দুইটা? 800 টাকা চাওয়া। তাহলে তো বড় হাঁসের সমানই দাম চাইতেছেন। চাওয়া দাম না? বেচা বিক্রি কত? ও চাই না এটা? এটা কি এটা বড় বেশি হয়? ও চাই না, চীনা হাঁসের বাচ্চা। যাই হোক, তাহলে এটি বেচা বিক্রি কত করে করতেছেন জোড়া? 400-500 এরকম না? আচ্ছা, এই যে পাশে বেশ বড় সাইজের চীনা হাঁস, এগুলোর কিরকম বাজার যাচ্ছে? এটি কিরকম দাম হচ্ছে? ওই ভাই, ও ভাই, এটি দেশি হাঁস বিক্রি করতেছেন নাকি বাচ্চা? থাইল্যান্ডের? এটি চীনা হাঁসের? থাইল্যান্ডের চীনা হাঁসের বাচ্চা। দর্শক দেখেন, থাইল্যান্ডের চীনা হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, একদম সুন্দর। ভাই কতগুলো নিতেছেন? ও 10টা। কত করে দাম নিল? 75 টাকা পিস। 75 টাকা পিস দাম নিছে মাশাআল্লাহ। তাহলে ভাই এগুলোর বাজার একটু কম নাকি?
হ্যাঁ, বাবা আগের তুলনায় কম আছে।
আগের তুলনায় কম না? আর এই বড় দুইটা হাঁস কত চাওয়া?
2টা 2500 টাকা।
2500 চাওয়া। দাম কত হচ্ছে?
1050,
1050 আর 800 700। 700 দাম হয়। দর্শক, হাটে কিন্তু হাঁস মুরগির দাম অনেক কম হয়। অনেক সুন্দর একটা হাঁস মুরগির হাট।